অবসর ভেঙে এবার কি প্রত্যাবর্তন ঘটবে বাংলাদেশের ক্রিকেটার সাকিবুল হাসানের? বাইশ গজে ফিরতে চাইছেন প্রাক্তন অধিনায়ক। প্রস্তাব বিবেচনা শুরু করলো বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড। অর্থাৎ অবসর নিয়েছিলেন সাকিবুল হাসান, তবে এবার অবসর ভেঙে প্রত্যাবর্তনের ইচ্ছে প্রকাশ করেছেন বাংলাদেশের এই ক্রিকেটার। তবে কি বাংলাদেশের ক্রিকেট বা ক্রিকেটারের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হচ্ছে, আর যার জন্য এবার দলে ফিরতে চাইছেন সাকিবুল হাসান? বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, দলে ফেরার পেছনে মূল কারণ কি থাকতে পারে, কি জানতে পারছো?
দেখো, সাকিবুল হাসান বাংলাদেশের নির্ভরযোগ্য অলরাউন্ডার, বাঁহাতি ব্যাটসম্যান এবং বাঁহাতি স্পিন বোলার, যাকে আমরা দেখেছি বাংলাদেশের বেঙ্গল টাইগার্সে একাধিকবার একাধিক ক্রিকেট আসরে তার কৃতিত্ব কিন্তু বাংলাদেশ এখনো কিন্তু মনে রাখে। কিন্তু শেখ হাসিনার আমলে তিনি একটা জায়গার বিধায়ক হিসেবে ছিলেন, কিন্তু শেখ হাসিনা যখন বাংলাদেশের পালা বদলের পর তারপর দেশ ছাড়া, এবং এরপর থেকে কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সালের শেষের দিকে, চব্বিশের শেষের দিকে থেকে কিন্তু সাকিবুল হাসান বাংলাদেশ থেকে অন্য দেশে রয়েছেন এবং সেখানে কিন্তু নিজে এখন কাউন্টি ক্রিকেট, এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু আকস্মিকভাবে কিন্তু অবসর নেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছিলেন। তিন তিনটি ফরম্যাট, টি টোয়েন্টি, একদিবসীয় এবং টেস্ট, এবং সেই জায়গায় এবার নিজে ইচ্ছে প্রকাশ করলেন, যেহেতু কাউন্টি ক্রিকেটে প্রায় আটত্রিশ বছর বয়সে সাকিবুল হাসান এখনো নিজে থেকে মানে বিদেশের মাটিতে চর্চা করছেন, তাই ইচ্ছে প্রকাশ করেছেন যে দেশের মাটিতে তিনি শেষ একদিবসীয় ম্যাচ টি টোয়েন্টি এবং টেস্ট খেলে তার অবসর নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করতে চান। যদিও বাংলাদেশ কর্তৃপক্ষ তার এই দেশে ফেরার জন্য কোনো নিরাপত্তা দিতে পারবে না বলে পরিষ্কার জানিয়েছিল, এবং ইউনূস সরকারের আমল থেকে কিন্তু একাধিকবার তাকে হুমকির মুখে পড়তে হয়েছিল, তার কারণেই কিন্তু সাকিবুল হাসান দেশের বাইরে রয়েছেন। এবং ইতিমধ্যেই কিন্তু গত কিছুদিন আগে তিনি টুইট করে জানিয়েছেন যে তিনি দেশের হয়ে শেষবারের মতো খেলতে চান টেস্ট, টি টোয়েন্টি এবং একদিবসীয় ম্যাচ, এবং সেই খবর কিন্তু তিনি জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ডে, এবং যার কারণে প্রত্যাশা করছেন যে অতি শীঘ্রই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার এই কথা বিবেচনা করবে, কারণ প্রাক্তন অধিনায়ক হিসেবে এবং দেশের বাংলাদেশের একজন নির্ভরযোগ্য অলরাউন্ডার হিসেবে কিন্তু তার পরিচিতি অনেকটাই রয়েছে। তাই এখন দেখার বিষয় যে এই সাকিবুল হাসানকে তার যে শেষ ইচ্ছে, দেশের জন্য তিনি একাধিক রেকর্ড করেছেন বা বাংলাদেশের ক্রিকেটের জনপ্রিয়তার নিরিখে ছিলেন, সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বর্তমানে তাকে কতটুকু সুযোগ দেয়, এবং একজন প্রাক্তন ক্রিকেটার হিসেবে যে তার যতটুকু তিনি তুলে ধরেছিলেন সেটার সুযোগ কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে দেবে কিনা, সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন চিহ্নের মুখে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ।
অর্থাৎ একদিকে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তায় রয়েছে, দল সাজানোকে কেন্দ্র করে নির্বাচকরা চিন্তায় রয়েছে, ঠিক অন্যদিকে প্রস্তাব দেওয়া হয়েছে, প্রস্তাব এসেছে যে এবার সাকিব আল হাসান তিনি অবসর ভেঙে প্রত্যাবর্তন করতে চাইছেন। এবার দেখার বিষয় যে বাইশ গজে কি আবারও দেখা যাবে সাকিব আল হাসানকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।